গোপালগঞ্জের কয়েকটি উপজেলা রয়েছে যাদেরকে সৌভাগ্যবান বলা চলে লাকিলি তারা জুন মাসে ভাইবা দেওয়ার সুযোগ পাবে তার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে কাশিয়ানি গোপালগঞ্জ সদরের কিছু অংশ মকসদপুর তো এই তিনটি উপজেলা কাশিয়ানি গোপালগঞ্জ সদর মকসদপুর এখন পর্যন্ত অনেক প্রাথীর ভাইবা জুন মাসে পড়েছেন তো আপনাদেরকে জানানোর এটাই উদ্দেশ্য কাশিয়ানি আমাদের অনেক নোট গিয়েছে গোপালগঞ্জ সদরে তো কথাই নেই গোপালগঞ্জ জেলার প্রায় প্রত্যেকটি উপজেলায় আমাদের অসংখ্য চলে গিয়েছেন হয়তো কেন এরকম ভিডিও কারণটা হচ্ছে যে অনেকে আমাদের কাছে ফোন করছেন যে যদি আগে জানতো তাহলে অনেক আগে সংগ্রহ করতো তো আমরাও জানি যে আমাদের ভিডিওগুলো গুলো এখনো সবার কাছে পৌঁছায় নাই গোপালগঞ্জের বিভিন্ন উপজেলা থেকে কাশিয়ানি মক্সদপুর যাদের ভাইবাটা এখনো দূরে কিংবা যাদের হাতে এখনো চার পাঁচ দিন সময় রয়েছে আপনারা নির্দ্বিধায় পিডিএফ প্যাকেজ সংগ্রহ করতে পারেন এবং কাশিয়ানি মকসুদপুর কোপালগঞ্জ সদর থেকে যারা ভাগ্য পরীক্ষা অংশগ্রহণ করবেন আপনারা চাইলে হার্ড কপি এবং প্রিন্ট কপি সংগ্রহ করতে পারেন আমাদের সাথে কেন আপনারা যোগাযোগ করবেন চলুন আপনাদেরকে দেখিয়ে দেব কারণটা হচ্ছে আপনাদের জন্য আমরা সাজিয়ে রেখেছি আপনাদের জেলা সম্পর্কিত নোট যেমন দেখুন আমি যদি আপনাদেরকে ঢাকা বিভাগের বিভিন্ন যে জেলা রয়েছে তেরোটি জেলা রয়েছে তেরোটি জেলার প্রত্যেকটি জেলার নোট আমাদের কাছে রয়েছে কিশোরগঞ্জ জেলা গাজীপুর জেলা থেকে যারা ভাইবা দিবেন গোপালগঞ্জ জেলা থেকে টাঙ্গাইল জেলা থেকে ঢাকা জেলা থেকে নরসিংদী জেলা থেকে নারায়ণগঞ্জ জেলা থেকে ফরিদপুর জেলা থেকে মাদারীপুর জেলা থেকে মারিকগঞ্জ জেলা থেকে মুন্সীগঞ্জ জেলা থেকে রাজবাড়ি জেলা থেকে শরীয়তপুর জেলা থেকে যারা তৃতীয় ধাপে ভাইলা পরীক্ষা অংশ নিয়েছেন অংশ নেবেন এমন কোনো জেলা নেই যে আমাদের নোটগুলো যায় নাই এখনো যাদের ভাইব পরীক্ষা বাকি রয়েছে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন জেলা সম্পর্কিত প্রশ্ন কিন্তু অবশ্যই আপনাকে জিজ্ঞেস করবে এছাড়া চট্টগ্রাম বিভাগ থেকে যারা পরীক্ষা দিয়েছেন দিচ্ছেন এবং সামনে দিবেন দেখুন প্রত্যেকের জন্য কিন্তু আমাদের নোট ছিল অনেকে নিয়ে অংশগ্রহণ করেছেন ভাইব ভালো দিয়েছেন সামনে যারা ভাইভা পরীক্ষা দিবেন আশা করি আপনারাও উপকৃত হবেন দেখুন প্রত্যেকটি জেলার নোট আমাদের কাছে রয়েছে কক্সবাজার জেলা কুমিল্লা জেলা চট্টগ্রাম জেলা চাঁদপুর জেলা নোয়াখালী ফেনী ব্রাহ্মণবাড়িয়া এরপরে আছে লক্ষ্মীপুর জেলা ঠিক আছে শুধু তাই নয় আপনি যে বিষয় থেকে পড়াশোনা করেছেন আপনি যদি অর্থনৈতিক বিষয় থেকে পড়াশোনা করেন তাহলে দেখুন অর্থনীতির পুরো প্যাকেজটি রয়েছে আমাদের কাছে আপনার অর্থনৈতিক বিষয় ভিত্তিক নোট থেকে শুরু করে আপনার জন্য যা লাগে প্রাইমারি ভাইবা অনুবাদ গণিতের বাসিক বাংলা বাসিক সাধারণ জ্ঞান সব কিছুই সাজানো গোছান রয়েছে এরপরে বাংলা থেকে যারা ভাইবা পরীক্ষা অংশগ্রহণ করবেন দেখুন আপনাদের জন্য বাংলার রিয়াল ভাইবা নোট রয়েছে এখানে আপনার রিয়াল ভাইবা থেকে শুরু করে আপনার বিষয়ভিত্তিক যে সমস্ত প্রশ্ন জিজ্ঞেস করবে সবই রয়েছে একদম সম্পূর্ণ প্যাকেজ আপনারা পেয়ে যাবেন এরপর যদি আপনাদেরকে দেখাই দেখুন প্রত্যেকটি সাবজেক্টের নোট আমাদের কাছে রয়েছে বিজ্ঞান থেকে যারা পরীক্ষা দেবেন সমাজ বিজ্ঞানের নোট রয়েছে রাষ্ট্রবিজ্ঞান থেকে যারা পরীক্ষা দেবেন রাষ্ট্রবিজ্ঞানের সম্পূর্ণ প্যাকেজ রয়েছে আমাদের কাছে হিসাব বিজ্ঞান থেকে যারা পরীক্ষা দিবেন হিসাব বিজ্ঞানের নোট রয়েছে ইংরেজি থেকে যারা পরীক্ষা দিবেন কি পড়বেন বুঝে উঠতে পারছেন না আমাদের সাথে দ্রুত যোগাযোগ করুন ইংরেজের প্যাকেজ সহ সম্পূর্ণ বিষয়টা আপনারা পেয়ে যাবেন গণিত থেকে যারা পরীক্ষা দিবেন ব্যবস্থাপনা থেকে যারা পরীক্ষা দিবেন সামনে জুন থেকেও যদি আমি হিসাব করি হ্যাঁ পর এক তারিখ থেকে বারো তারিখ পর্যন্ত যাদের ভাইবার রয়েছে আপনাদের হাতে যথেষ্ট সময় রয়েছে ফাইন্যান্স অ্যান্ড ব্যাংকিং থেকে যারা পরীক্ষা অংশগ্রহণ করতে যাচ্ছেন সম্পূর্ণ প্যাকেজ আপনারা নিতে পারবেন একদম সুন্দরভাবে এই প্যাকেজগুলো আপনাদের জন্য গোছানো রয়েছে ইতিমধ্যে যারা নিয়েছেন ভালো এবং কার্যকর ভাইবা তারা দিয়েছেন সামনে যারা দিবেন আমাদের নোটগুলো সংগ্রহ করেছেন তারা অনেকটাই রিল্যাক্স মুডে রয়েছে কারণ সাজানো রচনা এই নোটগুলো তারা সংগ্রহ করেছেন পদার্থ বিজ্ঞান থেকে যারা পরীক্ষা অংশগ্রহণ করবেন রসায়ন থেকে যারা পরীক্ষায় অংশগ্রহণ করবেন উদ্ভিদ বিজ্ঞান ইতিহাস কৃষি বিজ্ঞান ইসলামের ইতিহাস ও সংস্কৃতি থেকে যারা ভাইবা পরীক্ষা অংশগ্রহণ করবেন দেখুন এই সাবজেক্টগুলো এই জন্যই আমি আপনাদেরকে বলছি বা দেখাচ্ছি এই অনেকেই হয়তো ভাববেন যে আপনার বিষয়ভিত্তিক নোট আমাদের কাছে নেই তো দেখুন যে যে সাবজেক্টগুলো আপনাদের সাথে শেয়ার করছি এর প্রত্যেকেরই সম্পূর্ণ প্যাকেজ আমাদের কাছে রয়েছে রিয়াল ভাইভাসহ আপনার বিষয়ভিত্তিক থেকে যা কিছু প্রশ্ন জিজ্ঞেস করতে পারে ইনশাল্লাহ এর মধ্যে আপনারা কমন পেয়ে যাবেন এই জন্য আপনার সাবজেক্টটি আমার এই বলার মধ্য বা ভিডিওর মধ্যে আছে কিনা আপনি একটু চেক করে নেবেন ঠিক আছে প্রাণীবিদ্যা থেকে যারা পরীক্ষা অংশগ্রহণ করবেন মার্কেটিং থেকে যারা ভাইবা পরীক্ষা অংশগ্রহণ করবেন এরপরে দর্শন থেকে যারা ভাইবা পরীক্ষা অংশগ্রহণ করবেন এরপর টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং থেকে যারা ভাইব্যপ্রীক্ষা অংশগ্রহণ করবেন ট্রিপল ই অর্থাৎ ইলেকট্রিক্যাল ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং থেকে যারা ভাইব্যপ্রীক্ষা অংশগ্রহণ করবেন সমাজকর্ম থেকে সিএসসি থেকে কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং আইসিটি থেকে যারা পড়াশোনা করেছেন ভূগোল পরিবেশ বিজ্ঞান থেকে যারা পড়াশোনা করেছেন এছাড়াও সিভিল ইঞ্জিনিয়ারিং থেকে যারা পড়াশোনা করেছেন কামিল ফাজিল অর্থাৎ মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড থেকে যারা পড়াশোনা করেছেন এছাড়াও ইসলামিক স্টাডিজ নিয়ে যারা পড়াশোনা করেছেন প্রত্যেকের জন্যই স্ব স্ব বিষয়ের কমপ্লিট প্যাকেজ রয়েছে ভাইভা প্যাকেজ রয়েছে আমাদের কাছে এখন বাকি থাকলো তিনটা বিষয় সেটি হচ্ছে বিএসসি ডিগ্রি পাস কোর্স বিএ ডিগ্রি পাস কোর্স বা বিএসএস ডিগ্রি পাস কোর্স এবং বিবিএস ডিগ্রি পাস কোর্স আপনাদের জন্য সাজানো গোছানো নোট রয়েছে আমাদের কাছে যখন ডিগ্রি পাস কোর্স থেকে কেউ আমাদেরকে ফোন করেন যারা ডিগ্রি পাস কোর্স নিশ্চয়ই আপনারা ভিডিওটি দেখতেছেন বা এর আগেও আপনাদের নিয়ে ভিডিও দেওয়া হয়েছে তো আপনারা যদি আমাদেরকে সাথে যোগাযোগ করেন তাহলে আমরা আপনাদেরকে তিনটা সাবজেক্টের বিষয় ভিত্তিক নোট দেবো সেই সাথে পাঁচটা কমপ্লিট প্যাকেজ দেবো মোট আটটা নোটের কমপ্লিট একটা প্যাকেজ পাবেন এই আটটা নোট যদি আপনার কাছে থাকে তাহলে ভাইবা পরীক্ষাটা অনেকটা ইজি মনে হবে কারণ এগুলো অত্যন্ত সাজানো গোছানো তো বিএসসি থেকে যারা আমাদের সাথে যোগাযোগ করেন তাদেরকে আমরা রসায়ন পদার্থবিজ্ঞান গণিত এছাড়া জুলজি উদ্ভিদ বিজ্ঞান এগুলো নোট দিয়ে থাকি তিনটা নোট তাদেরকে সিলেক্ট করতে বলি এরপর যারা বিবিএস থেকে ভাইবা পরীক্ষা অংশগ্রহণ করবেন বা করেছেন ইতিপূর্বে আমাদের নোটগুলো সংগ্রহ করেছেন তারা জানেন যে তারা আমাদের অ্যাকাউন্টিং ম্যানেজমেন্ট মার্কেটিং এই চারটার মতো কোনো বিষয় তারা তিনটি বিষয় তারা আমাদের কাছ থেকে সিলেক্ট করে নিয়েছেন এছাড়াও যাদের অর্থনীতি রয়েছে অর্থনীতি নিতে পেরেছেন এছাড়াও যারা বিএসএস ডিগ্রি পাশ কোর্স তারা যেভাবে ভাইবার প্রস্তুতি নেবেন এই বিষয় নিয়েও ভিডিও দেওয়া হয়েছে তারপরে আবার বলি তো যখন আপনারা যোগাযোগ করবেন তিনটা বিষয় আমাদেরকে বলবেন আমরা আপনাদেরকে তিনটা বিষয় নোট দেবো যেমন কারো রাষ্ট্রবিজ্ঞান থাকতে পারে সমাজবিজ্ঞান থাকতে পারে ইসলামের ইতিহাস সংস্কৃতি থাকতে পারে ইতিহাস শুধু ইতিহাস যেটা হিস্ট্রি এটা থাকতে পারে দর্শন থাকতে পারে সমাজকর্ম থাকতে পারে আবার কারো অর্থনীতিও থাকে তো এই যে আপনারা রয়েছে। এই বিষয়গুলো থেকে তিনটা নিয়ে কারণ পাস তিনটা বিষয়ের উপর প্রস্তুতি নিয়ে যেতে হবে তো এই যে বিষয়গুলো দেখছেন এগুলো কিন্তু অত্যন্ত সাজানো গোছানো রয়েছে ইনশাল্লাহ এই প্যাকেজগুলো যদি আপনাদের কাছে থাকে তাহলে সুন্দর একটা ভাইবা আপনারা দিতে পারবেন এতে কোনো সন্দেহ নেই